দেখুন বন্ধুরা, আমাদের বাড়ির পেছনের দিকেই পাঁচখানা ছোটো ছোটো কুকুরের ছানা দিয়েছে।
এই
কি সুন্দর এই যে দুধ খাচ্ছে এখন। ওর মাটা সবসময় আসে না, মাটারও বয়স কম, মাটা সবসময় আসে না, আর তাই জন্য এরা মানে সকাল থেকে আসেনি, এই বিকেল দুপুরবেলা 3টে বাজে তখন এসছে। এত খিদে পেয়েছে বাচ্চাগুলোর, কী বলবো। এরা তো অন্য কিছু খেতে পারে না যে খেতে দেবো, বিস্কুট ফিস্কুট তো কিছু খাবে না, তাই এরকম লাফালাফি করছে। অনেকক্ষণ পর এসছে, সে
হুম।
ওই বলছি প্যান কার্ড তোরাদের বাবা করে না?
সকালে বেরিয়েছে, মানে এই একটু আগে 3টের সময় করে
হ্যাঁ, যা দেখ।
কি কি লাগে রে?
4-5 ঘন্টা পরে এসছে।
সব লাগে। তুই আর রাত দাদাকে না জিজ্ঞেস করে আমায় জিজ্ঞেস করতে এসেছিস?
এই বাচ্চাগুলো
দাদাদেরও জিজ্ঞেস করবো, তো ওকে জিজ্ঞেস করতে হবে একবার।
লাফালাফি করছে পুরো।
হুম।
একটা সাদা বাচ্চা কি সুন্দর হয়েছে, সাদা সাদা বাচ্চাটা।
5টা হয়েছে।
এই দেখো, এই দেখো, উল্টে গেছে সব, সব উল্টে গেছে। আপনারা বলতে পারেন কোনটা বেশি ভালো লাগছে। আমার তো সাদাটাই বেশি ভালো লাগছে। এই ছোট সাদা, কানে করে লাল কালো আছে। দৌড়াদৌড়ি করছে, মাটা চলে গেছে। এরকমই আসে মাঝে মধ্যেই চলে যায়, এরা এখানেই থাকে।